আসসালামু আলাইকুম। সকল গাড়ি চালক ভাইদেরকে অনুরোধ করছি, প্রত্যেকটা রাস্তার মোড়ে আসার সময় চার রাস্তার মোড় থাকতে পারে, দুই রাস্তার মোড় থাকতে পারে, অথবা যে কোনো কানেক্টেড রাস্তা থাকতে পারে। আপনি যখন রাস্তায় উঠবেন, ঠিক রাস্তায় ওঠার আগে গাড়িটিকে স্লো করুন, গাড়িটির গতি কমিয়ে দিয়ে একটি হর্ন বাজাবেন। আপনার পাশে যদি অন্য রাস্তা থেকে, বিপরীত রাস্তা থেকে যদি কোনো গাড়ি আসে, তাহলে সে বুঝতে পারবে বিপরীত রাস্তায় আপনি আছেন। তো সেক্ষেত্রে কোনো অ্যাক্সিডেন্টের শিকার হবেন না। এরকম হরহামেশাই দেখা যায় এক রাস্তা থেকে আরেক রাস্তায় কানেক্টেড রাস্তাগুলোতে জোরে দ্রুত গতিতে গাড়ি যাওয়ার কারণে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। দয়া করে প্রত্যেকটি রাস্তার মোড়ে আসার আগে গাড়ির গতিটিকে কমিয়ে ফেলুন, দুর্ঘটনা এড়িয়ে চলুন, নিজে বাঁচুন এবং আরেকজনকে বাঁচার সুযোগ করে দিন। ধন্যবাদ। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।